আসসালামু আলাইকুম। আজকে আমাদের তুহিন ফ্যাশন হাউসে যে প্রথম পুরস্কার যে একটি ফ্রিজ আমরা দিতে চাইছিলাম, তো সেই ফ্রিজটি আপনাদের কাছে আমরা দেখাবো। যে দেখেন আমাদের এই ফ্রিজটি। আমাদের এই যে সুন্দর একটি গিফট আপনাদের জন্য। দাঁড়াও। কোন দিক ধরেছে তুই? এই দিক দে। দাঁড়াও, এটা ভিতর নাও। আহ, আলহামদুলিল্লাহ, এগুলো টানলো। এ হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় প্রথম পুরস্কার আমাদের শোরুমের, তুহিন ফ্যাশন হাউস শোরুমের যারাই কেনাকাটা করছে। দেখি কার্ডটা দাও। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই পুরস্কারটি একদম ইনটেক। এই যে আমাদের শখ আছে, আনবক্স করা হলো। এই যে বইটা আছে, চাবি, এই এই এগুলো দেখো, সেই সুন্দর তো ফ্রিজটা। আসলে আমার বাসাতে এত সুন্দর ফ্রিজ নাই। এদের শখ বক্স, এগুলো শখ একবারে টেপ মারা আছে, একবারে ইনট্যাক, দশ সেফটির ওয়ালটনের নতুন মডেলের একটি ফ্রিজ। তো এই ফ্রিজটা পাবেন কি করে? যারা আমাদের এই শোরুমে কেনাকাটা করবেন এক হাজার টাকার উপরে, তাদের আমরা একটা টোকেন দিব। আর এই টোকেনটি আমরা হচ্ছে যে চান রাতে, মানে ঈদের দিন আগের রাত্রে বারোটার দিকে বা দশটার দিকে আমরা এই ড্র দিব। তো যার এই টিকিটটা উঠবে তাই এই প্রথম পুরস্কারটি ঈদের দিন বিকালে আমাদের কাছ থেকে নিয়ে যাবে। তো সবাই আমাদের এখানে কেনাকাটা করেন এবং টোকেন সংগ্রহ করেন। এদের জন্য আরেকটা পুরস্কার আছে, যারা শেয়ার করবে তাদেরকে আমরা এক জায়গা করব। করার পর যতজন শেয়ার করবে এতজনের নাম লিখে একটা মানে বক্স করে ওই জায়গাতে একটা টিকিট উঠাবো এবং ওদের জন্য একটা ভালো পুরস্কার আমরা দিব। সেই পুরস্কারটি আমরা এখনই বলেছি না, তো ওটা আমরা এটা দেওয়ার পর ওই জিনিসটা বলবো। ঈদের পনেরো দিন পর আমরা ওই প্রাইসটা দিব। সালাম আলাইকুম।